দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। উধারবন্দে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে শান্তি মিছিল অনুষ্ঠিত। আজ পাঁচই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি রোজ শুক্রবার, বারোই রবিউল আউয়াল চোদ্দোশো চৌচল্লিশ হিজরি, বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস উপলক্ষে উধারবন্দ আহলে সুন্নাত ওয়াল জামাতের আঞ্চলিক কমিটির উদ্যোগে একটি শান্তি মিছিল অনুষ্ঠিত হয়। সকালে সাড়ে চার মাইল থেকে শুরু হওয়া এই মিছিল উধারবন্দ বাজার হয়ে দিঘিরপাড় পর্যন্ত পায়ে হেঁটে পানগ্রাম রওজা মসজিদে গিয়ে সমাপ্ত হয়। মিছিলে কয়েক শতাধিক মানুষ বাইক ও গাড়ি নিয়ে অংশগ্রহণ করেন। উধারবন্দের সাহেবজাদা সৈয়দ শাকির আহমেদ গতকাল এক ভিডিও বার্তা জানিয়েছিলেন যে এই শান্তি মিছিলে কোনো ধরনের মাইক, ডিজে বা সাউন্ড সিস্টেম ব্যবহার করা হবে না। তার এই প্রতিশ্রুতি মিছিলে বাস্তবায়িত হয়েছে। মিছিলে উপস্থিত ছিলেন সৈয়দ শাকির আহমেদ সাহেব, সৈয়দ জামিল আহমেদ, মৌলানা সাদিক আহমেদ, মৌলানা নুরুল হক নুরি সহ কমিটির অন্যান্য কর্মকর্তারা। তবে পানগ্রাম কেসরিগুল এলাকায় ডিজে ও সাউন্ড সিস্টেমের মাত্রা এত বেশি ছিল যে এটি বয়স্ক ব্যক্তিদের জন্য অসুবিধার কারণ হতে পারত বলে স্থানীয়রা মনে করেছেন। এই শান্তি মিছিলটি শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে এবং এলাকায় ধর্মীয় উৎসবের আমেজ ছড়িয়ে পড়েছে। বিস্তারিত দেখুন ভিডিওতে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আজকে পবিত্র ঈদে মিলাদুন নবী আমরা সুন্দর সুষ্ঠুভাবে পালন করেছি। তাই আমরা প্রত্যেক জুলুস করে রোজা মসজিদে এসে বিশ্ব শান্তি কামনা করে মিলাদ মহফিল করে আমাদের জুলুসে মোহাম্মদীর সমাপ্তি করেছি। আমাদের জুলুস বহু সুন্দরভাবে হয়েছে। তাই প্রত্যেককে আমি আন্তরিক ঈদ মোবারক জানাই, প্রীতি ও শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। উপস্থিত শ্রোতামণ্ডলী ও দেশ ও প্রবাস থেকে যারা আমাদের এই আজকে জুলুসে মুহাম্মদী ঈদ মিলাদুন নবী উপলক্ষে জুলুসে মুহাম্মদী দেখতেছেন, সবার কাছে আমার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তৎসঙ্গে আমাকে বলতে হচ্ছে, আজকে হলো শুক্রবার। শুক্রবার আমাদের ইসলামের দিক দিয়ে একটি ঈদ, আর সবার ঈদ, সব ঈদ থেকে সর্বাগ্রে আমাদেরকে প্রাধান্য দিতে হয় যে ঈদ, সেই ঈদের নাম হলো ঈদে মিলাদুন নবী। আশা করি আমাদের এই ঈদে মিলাদুন নবী আপনাদের সাথে নিয়ে আমরা যেভাবে বলেছিলাম সেই দিন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ সেইভাবে সমাপন হয়েছে। এখানে আমরা রোজা মসজিদে এসে আজকে সেই জুলুসে মুহাম্মদীর সমাপ্তি ঘটিয়েছি মিলাদ এবং দুরূদ তসলিমের মাধ্যমে। শেষ পর্যায়ে আমরা এখন জিয়ারত করে সিন্নি বিতরণের উদ্দেশ্যে এখানে বসে আছি আলহামদুলিল্লাহ।
হাজিরিন, আজকে আজকে আমি আল্লাহর কাছে আমরা সবার তরফ থেকে দোয়া করি যেন আজকে নবীজির জন্মদিন উপলক্ষে আমরা যেন শান্তি মিছিল করছি, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমরা পুরা ভারতবর্ষরে যেন শান্তিতে ভরপুর করে দেন। আল্লাহ আমিন।
আল্লাহুম্মা আমিন।
ওমা আলাইনা ইল্লাল।